ছাত্রনেতা আসিফ নজরুলের নেতৃত্বে সমন্বয়কারীরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠান দখল করার প্রক্রিয়া আছে, এমনকি সরকারের বিভিন্ন স্তরে স্তরে ঢুকে পড়ছে। মতলব খারাপ। ছাত্র দলের উচিত হবে, যা বলেছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ে শিক্ষা প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ নিতে হবে এখনই, right now, as soon as possible. ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে উচ্ছেদ করতে হবে। এই ভিসি ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাখা যাবে না, কারণ এখানে নিয়োগে জামাত খেলা খেলেছে, অ্যাকসেপ্টেবল না। প্রো ভিসিকেও উচ্ছেদ করতে হবে। আমি শিক্ষকদেরকে সহজে উচ্ছেদ করার পক্ষপাতী নই, কিন্তু যখন তারা একটি অনির্বাচিত সরকারের অধীনে বেশি বাড়াবাড়ি করবে তখন রেজাল্ট তো খারাপ হতেই হবে না। এদেরকে বেয়াদব বানিয়েছে ছাত্রনেতা, সমন্বয়কারী ছাত্রনেতা আসিফ নজরুল। কারণ আসিফ নজরুলকে তার শিক্ষক বলা যায় না। সে ইতিহাসের একটি নজির সৃষ্টি করেছে, তা হচ্ছে শিক্ষক ছাত্রদের কাতারে নেমে এসে ছাত্র আন্দোলনে মেতেছে। শিক্ষকরা ছাত্রদের পক্ষে মতামত দেবে, এমনকি শিক্ষকরা দেশের রাজনীতি সম্পর্কে নিউট্রাল মতামত দেবে, জ্ঞানগর্ভ কথা বলবে। কিন্তু বরাবরই আসিফ নজরুল আচরণ করেছে ছাত্র নেতার মতো। তার ফেসবুকের স্ট্যাটাস থেকে শুরু করে প্রত্যেকটির পেছনে দেখা গেছে যে সে ছাত্র নেতার, এমনকি সমন্বয়কারী ছাত্র নেতার ভূমিকা পালন করেছে। যখন সমন্বয়ক ছাত্রদের মধ্যে একজন মাত্র শিক্ষককে দেখা যায় ছাত্রদের মতো রাজনৈতিক বক্তব্য ঝাড়ছে, তাকে আর শিক্ষক বলা যাবে না। শিক্ষকরা সকল ছাত্রদের শিক্ষক। আসিফ নজরুল কি ভুলে গেছে যে ছাত্রলীগের কর্মীরাও তার ছাত্র? সে তখন বিষোদগার ছড়াচ্ছিল, তখন সে কি ভুলে গেছে যে তার একটি কথায় তার ছাত্রলীগ ছাত্র বিপদে পড়তে পারে? শিক্ষকরা আন্দোলন করবে, করেছে ইতিহাসে, কিন্তু তাদের আন্দোলনটা ভিন্ন। তারা একসাথে মিছিল করতে পারে, করেছে, 90-ও করেছে। তারা বক্তব্য দেবে, জনগণকে নেতৃত্ব দেবে তাদের বুদ্ধিমত্তা দিয়ে। তারা এমন কিছু করবে না যাতে দুদিন পরে ছাত্র জনতার মতো তাদেরকে মার খেতে হতে পারে। এই যে আসিফ নজরুল সুরসুর করে এই উপদেষ্টা হয়ে গেল, তার ক্লাসগুলো কে নিচ্ছে? আসলে সে বরাবরই কেয়ার করেনি। কেন? কারণ সে তো টক শো আর বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয় সেমিনারে পেঁচাল পেরে রাজনৈতিক বক্তব্য দিয়ে তার সময় কই, তার সময় কই? সে তো রাজনীতিতে ব্যস্ত। সমন্বয়কারী ছাত্রনেতা আসিফ নজরুল। এই আসিফ নজরুলের তাণ্ডব থেকে আসলে অনেকটা বিচলিত অবস্থায় পড়ে গেছেন ডক্টর ইউনূস নিজেও। কারণ ডক্টর ইউনূসের ব্যক্তিগত উপদেষ্টাও আসলে নিযুক্ত করে আসিফ নজরুল। আসিফ নজরুলের কথা এবং তার উপদেষ্টাদের কথায় এখন বিপাকে পড়ে আছে না বিশ্বাস ওঠার মতো ডক্টর ইউনূস। দেখলাম একজন সমন্বয়কারী আবার বলছে 48 ঘন্টার ভেতরে রাষ্ট্রপতিকে উৎখাত করতে হবে, কারণ রাষ্ট্রপতি নাকি শেখ হাসিনা সরকারের নিযুক্ত। সমন্বয়কারীরা, তোরা কি সামান্যতম বুঝিস যে সংবিধান কাকে বলে? সরি, তুই তো করে কথা বলতে হচ্ছে, কারণ যখন তোমরা বেড়ে যাবে বেশি। সরকার প্রথমত অসাংবিধানিক সরকার, সাংবিধানিক যেভাবেই বলো না কেন একজন মাত্র মানুষ রয়ে গেছে, সেটা হচ্ছে রাষ্ট্রপতি। যদিও আমি নিজে ব্যক্তিগতভাবে তাকে শেখ হাসিনার চামচা মনে করি, কিন্তু উপায় নেই এই মুহূর্তে। তার ঘাড়ে বন্দুক রেখেই গুলি ছুটতে হবে, কিছু করার নেই। তাই এই সমন্বয়কারীরা বুঝেই না সংবিধান কাকে বলে, সংবিধান অ্যামেন্ডমেন্টের প্রয়োজনীয়তা কি, কিভাবে একটি ট্রানজিশন গভর্নমেন্ট সংবিধান পরিবর্তন করে আনতে হবে, কিভাবে বিভিন্ন অ্যামেন্ডমেন্টের মাধ্যমে এই গভর্নমেন্টকে অথবা ভবিষ্যৎ অন্য কোনো গভর্নমেন্টকে একটি সাংবিধানিক রূপ দেওয়া যায়। আরে সংবিধান তো সাসপেন্ড করেনি, সম্ভব না। এই সরকারে কি সে অধিকার আছে সংবিধান সাসপেন্ড করা? আর যদি স্বৈরাচার বলো ফাইন, শেখ হাসিনা স্বৈরাচার ছিল, কিন্তু অবৈধ বললে বিপদ। বর্তমানে যে ওয়াকার কার দ্বারা নিযুক্ত হয়েছিল? তাহলে কি ওয়াকারকে উচ্ছেদ করবে, দেশে নৈরাজ্য আনবে? ও তোমাদের মতলব কি ইসলামী বিপ্লব আনা? ইসলাম সবচাইতে বড় ইজ্জত হারিয়েছে এই মোল্লা মৌলবী এবং ইসলামকে ব্যবহার করে যারা রাজনীতি করে তাদের হাতে। তাই এদের হাতে গণতন্ত্র তো সেফ না, এদের হাতে ইসলামও সেফ না। কারণ এদের কথা না শুনলেই তো নাস্তিক, মুরতাদ, কাফের, জঙ্গি, নাস্তিকদের গুন্ডা এসব টাইটেল পেতে হয়। এরা গণতন্ত্র বোঝে না, এরা বোঝে আসলে তালেবানি শাসন। বাংলাদেশে এটা চলবে না, চলবেই না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্লোগান দেওয়া যাবে না বাংলা হবে আফগান, সবাই হবে তালেবান। নো, এটা চলবে না, মেনে নেব না আমরা, মেনে নেব না। আমরা এখনো মরে যাইনি। বিদেশ থেকেও আমরা শব্দের ক্রুজ মিসাইল মারতে পারি, মারব। এবং আমরা দেখতে পাচ্ছি আসিফ নজরুলের গলায় ঝুলবে কি? হ্যাঁ, হাবলুন মিন মাসাদ। হাবলুম মিন মাসাদ কি? হ্যাঁ, দড়ি, দড়ি। তার গলায় রাজনৈতিক দড়ি পড়ে গেছে, শেষ। আর সমন্বয়কারীদের অবস্থা কি? কাসফি মাকুল, মানে কি চর্বিত চর্বণের মতো অবস্থা হবে। কারণ তারা বেশি বেড়ে গিয়েছিল। শিক্ষকদের এক কান ধরে ওঠায় নামায়, অথচ যেখানে নাহিদের নিজের বাপ বদমাশ নাম্বার ওয়ান, কোথায় সেই ক্ষেত্রে? সেই ক্ষেত্রে কেন বৈষম্যমূলক আচরণ করা হয় কেন? তাহলে এখন প্রশ্ন হচ্ছে, আসিফ নজরুল বেয়াদবি শেখালো কিভাবে? বটতলায় কোরান পড়ানোর ব্যাপারে সে ডিন স্যারকে ধমক দিয়েছিল, সেখানে তো উস্কে দিয়েছে সকল বিশ্ববিদ্যালয়, সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের অপমান করার রাস্তা। সে তার নিজের চাচা শ্বশুর সম্পর্কে কিভাবে কথা বলে, ন্যূনতম শ্রদ্ধাবোধ নেই। একটা শিক্ষককে পছন্দ না হলে, তার কথাবার্তা পছন্দ না হলে সমালোচনা করার এবং তাকে পদ থেকে সরিয়ে দেওয়ার রাস্তা আছে।
বেয়াদবি শিখিয়েছে এরাই। সুতরাং উৎখাত করতে হবে এদেরকে। গণতন্ত্র দ্রুত ফিরিয়ে আনার জন্য, জনগণ নির্বাচিত সরকার স্থাপন করার জন্য এই সরকারের টালবাহানার মেনে নেওয়া হবে না। প্রথম কাজ প্রথম, সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে সমন্বয়কারীদেরকে উচ্ছেদ করো টোটালি, রাইট now. চালিয়ে যাও। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তো শুধু শুরু।